মাত্র 1,50,000, 1,55,000, যার যেটা লাগে, 22-এর মডেল, 21-এর মডেল। মনোটন আছে 21-এর মডেল, যার দরকার অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1,55,000 টাকা। এরপর আছে R15 version 4, মাত্র 4,40,000 টাকা, 22-এর মডেল, 26 পর্যন্ত আপডেট। যেমন 23-এর মডেল, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে, মাত্র অনলি 2,80,000। আজকে এই ভিডিওতে মাত্র 65,000 টাকা থাকছে অ্যাপাচি, 10 বছরের কাগজ করা, 29 সাল পর্যন্ত আপডেট। তারপরে পালসার আছে মাত্র 1,25,000 টাকা, ডাবল ডিস্ক, 18 মডেল, মাত্র 70,000 টাকা পালসার, 10 বছরের কাগজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র অনলি 85,000 টাকা পালসার, 12-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন। ডাবল ডিস্কের পালসার পেয়ে যাবেন মাত্র অনলি 1 লক্ষ টাকায়। এফজেড আছে 10 বছরের কাগজ করা, মাত্র 1,20,000 টাকায়। জিক্সার আছে ডাবল ডিস্ক, 17 মডেল, মাত্র অনলি 1,25,000 টাকায়। এসএফ আছে সিঙ্গেল ডিস্ক, মাত্র অনলি 1,30,000 টাকায়। গরিবের R15 আর কেয়ার, মাত্র অনলি 90,000 টাকায়, double disc, super fresh condition. 4V x কানের ডাবল ডিস্ক, মাত্র 1,50,000, 1,55,000, যার যেটা লাগে, 22-এর মডেল, 21-এর মডেল, অবশ্যই চলে আসবেন মনির এন্টারপ্রাইজে। এরপর আছে মাত্র অনলি 1,20,000 টাকা ফেজার, 16 থেকে 26, 10 বছরের কাগজ করা। কেটিএম ডিউক আছে মাত্র অনলি 3,25,000 টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 21-এর মডেল। এরপরে জিক্সার মনোটন আছে 21-এর মডেল, যার দরকার অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1,55,000 টাকা। এরপর আছে R15 version 4, মাত্র 4,40,000 টাকা, 22-এর মডেল, 26 পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। তারপর আছে R15 version 3, Indo করা, ইন্ডিয়ান গাড়ি, ডাবল চ্যানেল এবিএস, 19-এর মডেল হলো, গাড়ি একবার 22-এর মতো ফ্রেশ। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 3,30,000 টাকা। এরপরে পাশাপাশি আছে BS6, 20-এর মডেল, ডাবল চ্যানেল এবিএস, মাত্র 3,40,000 টাকা। এরপরে রেড কালার আছে মাত্র অনলি 3,50,000 টাকা, 21-এর মডেল। 21-এর মডেলের গাড়ি মাত্র 3,40,000 টাকা। 21-এর মডেলের জিএসএক্স থাকবে মাত্র অনলি 3,25,000 টাকা। এরপরে আছে এসএফ, মাত্র 2,20,000 টাকা, 21-এর মডেল। 22-এর মডেল মাত্র 2,25,000 টাকা। তারপরে R15 version 3, 21-এর মডেল, মাত্র অনলি 3,40,000 টাকা। এরপরে সর্বশেষ এই সাইডে আছে আর একটা গাড়ি, জিপিএক্স ডায়মন্ড, 23-এর মডেল, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে, মাত্র অনলি 2,80,000 টাকা। এরপরে যারা ডিসকভার খুঁজছেন, এই যে ডিসকভার আছে মাত্র অনলি 95,000 টাকা, 110, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে। এরপর আছে 125, 19-এর মডেল, মাত্র 1 লাখ টাকা। প্লাটিনা থাকবে আজকে মাত্র অনলি 60,000 টাকা, 70,000 টাকা, 10 বছরের কাগজ করা স্ট্রাইকার 60,000 টাকা থাকবে। সিবি শাইন 10 বছরের কাগজ করা। ফ্যাশন এক্সপ্রো থাকবে মাত্র অনলি 60,000 টাকা। 75,000 টাকা আছে সেলুটো, ইয়ামা সেলুটো, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 18 থেকে 28, 10 বছরের কাগজ করা মেট্রো প্লাস, যার এখনো খোলা হয় নাই ক্লাচ, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 70,000 টাকা। এরপর আছে মাত্র 90,000 টাকায় টেকনো এডিশন। দেখেন দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, আর একটা 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 1 লাখ টাকা। এটা 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক, আর এটা মাত্র 90,000 টাকা। এরপর আছে ওয়ান টেস্ট অবস্থা আছে 70,000 টাকা মাত্র, ডাবল ডিক্সের আরকেএস, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে। লঞ্চিং CR3 মাত্র অনলি 95,000 টাকা। আর এই গাড়িগুলো যাদের দরকার অবশ্যই চলে আসবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। সো ভিউয়ার্স, দেখাবে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে। যাদের যে গাড়িটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারাই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।